বেআইনিভাবে ভূগর্ভস্থ জল উত্তোলনের ক্ষেত্রে অন্য রাজ্যগুলিকে অনেকটাই পেছনে ফেলে দেশের মধ্যে একেবারে প্রথম নম্বরে এই বাংলা। কেন্দ্রীয় ভূগর্ভস্থ জল কর্তৃপক্ষ বা সেন্ট্রাল গ্রাউন্ড ওয়াটার অথরিটি একটি রিপোর্ট প্রকাশ করেছে, আর সেই রিপোর্টে এমনই তথ্য উঠে এসেছে। চলতি মাসের সেন্ট্রাল গ্রাউন্ড ওয়াটার অথরিটির রিপোর্ট থেকে জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গে বেআইনিভাবে ভূগর্ভস্থ জল উত্তোলনের ঘটনা ঘটেছে তিন হাজার পাঁচশো পঁয়ষট্টিটি, যা এখনো পর্যন্ত দেশের মধ্যে সর্বাধিক। এখানে পঁয়তাল্লিশটি বেআইনি গভীর নলকূপ বন্ধ করে দেওয়া হয়েছে। জরিমানা ধার্য করা হয়েছে এক দশমিক আট পাঁচ কোটি টাকা। আদায় করা জরিমানার অঙ্ক প্রায় দেড় কোটি টাকা। আবার জরিমানা আদায় ও পরিবেশগত ক্ষতিপূরণ ধার্য করা হয়েছে গুজরাতের এমন বেআইনি উত্তোলনের মোট ঘটনা এক হাজার সাতশো উনষাটটি। এর মধ্যে এক হাজার চারশো একাশিটি ঘটনার ক্ষেত্রে এগারো দশমিক পাঁচ এক কোটি টাকা জরিমানা আদায় করা হয়েছে। আর যদি পরিবেশগত ক্ষতিপূরণের হিসেব রাখি, তাহলে দু হাজার আটাত্তরটি ঘটনায় ধার্য করা হয়েছে দশ দশমিক আট ছয় কোটি টাকা। অন্যদিকে মহারাষ্ট্র, সেখানে নিয়ম ভেঙে জল উত্তোলনের ছশো বাহান্নটি ঘটনায় জরিমানা আদায় করা হয়েছে প্রায় ছ কোটি টাকা এবং একশো পঁয়ত্রিশটি ঘটনায় পরিবেশগত ক্ষতিপূরণ ধার্য করা হয়েছে সাড়ে চার কোটি টাকার কাছাকাছি। প্রসঙ্গত, এই বেআইনি গভীর নলকূপের মাধ্যমে হাউজিং কমপ্লেক্স, শিল্পক্ষেত্র, কারখানা, বাণিজ্যিক কেন্দ্র সহ একাধিক ক্ষেত্রে বেআইনিভাবে ভূগর্ভস্থ জল উত্তোলনের পরিস্থিতি ঠিক কতটা গুরুতর তা রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির কাছ থেকে জানতে চেয়েছে সিজিডব্লিউএ। জাতীয় পরিবেশ আদালত দায়ের হওয়া এক মামলার প্রেক্ষিতে গত মাসেই এই সংক্রান্ত রিপোর্ট চেয়ে পাঠায় কেন্দ্র। রিপোর্টে একটি বিষয় পরিষ্কার হয়েছে, বেআইনিভাবে মাটির নিচ থেকে জল তোলায় সারা দেশেই এই কাজ চলছে, তার মধ্যে এক নম্বরে বাংলা, কোথাও কম কোথাও বেশি। কেন্দ্রীয় মন্ত্রকের সূত্র আমাদের জানাচ্ছে যে এখনো পর্যন্ত হরিয়ানা, লাক্ষাদ্বীপ, উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, চণ্ডীগড়, নয়াদিল্লি, তেলেঙ্গানা, কর্ণাটক, জম্মু কাশ্মীরের মতো রাজ্য ও কেন্দ্রীয় শাসিত অঞ্চলেও এই মাটির নিচের জল বা ভূগর্ভস্থ জল উত্তোলন রোধে নিজেদের পদক্ষেপ সংক্রান্ত অ্যাকশন টেকেন রিপোর্ট কেন্দ্রকে পাঠানো হয়নি। তবে বাংলার পরিস্থিতি খুব একটা আলাদা এমনটা নয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং বিভাগের তরফ থেকে জানা গিয়েছে, ভূগর্ভস্থ জলের বিষয়টি রাজ্য সরকারের অধীনে, তবে তার উত্তোলন, নজরদারি, ব্যবস্থাপনা এই সবটাই কিন্তু কেন্দ্রের ভূমিকা এবং কেন্দ্রের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন্দ্র রাজ্যের সমন্বয়ে গোটা বিষয়টি দেখাশোনা ও নীতি নির্ধারণ করা হয়। ফলে ভূগর্ভস্থ জল উত্তোলন আটকাতে হলে রাজ্য ও কেন্দ্র দুজনকেই গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে মাঠে নামতে হবে। বেআইনি জল তোলা যদি আটকাতেই হয় তাহলে কিন্তু জলের দূষণ কমাতে হবে।
আর এই নিয়েই শুরু হয়েছে দ্বন্দ্ব। কারণ একটা প্রশ্ন বারবার ওঠে যে এই ভূগর্ভস্থ জল তুলে হচ্ছেটা কি, কি করা হচ্ছে? জানেন কি করা হচ্ছে? এই যে বোতলে বোতলে জল খান আপনার, মিনারেল ওয়াটার বলে, তার ভেতর এই ভূগর্ভস্থ জলই পাওয়া যায়, এই মিনারেল ওয়াটার। বোতল ভর্তি জল খাচ্ছেন হাজার হাজার মানুষ, কিন্তু সে জল কতটা শুদ্ধ বা কতটা পরিষ্কার তা নিয়ে এখন বড়সড় প্রশ্ন উঠছে। কারণ এই বোতলবন্দি জলের চাহিদা বেড়ে যাওয়ায় জেলা থেকে শহর সম্পূর্ণ বেআইনিভাবে মাটির নিচ থেকে জল তুলে কোনো রকম পরিশোধন প্রক্রিয়া ছাড়াই বোতলে ভরে তা বিক্রি করা হচ্ছে মিনারেল ওয়াটার নামে। আদতে সেগুলো মিনারেল ওয়াটার নয়। ওই জলে আর্সেনিক ছাড়াও নানান জীবাণু থাকে। এছাড়া মাটির নিচ থেকে জল তুলে তা সরাসরি বোতলে ভরে পানীয় জল হিসেবে বিক্রি করাটা পুরোপুরি বেআইনি। এমন কারখানার অনুমতিও কোনো রকম পুরসভা, কোনো রকম প্রশাসনিক বোর্ড দিতে পারে না। তবুও এরকম কারখানা কলকাতা শহরে রমরমিয়ে চলছে, একাধিকভাবে চলছে। অভিযোগ, কলকাতা পুরসভা থেকে মাত্র সাড়ে তিন কিলোমিটারের মধ্যে গত সাত বছর ধরে রমরমিয়ে চলছে এই ভূগর্ভস্থ জল তুলে অবৈধ ব্যবসা। গভীর নলকূপের সাহায্যে জল তুলে বা বোতলে ভরে বিভিন্ন কোম্পানির স্টিকার লাগিয়ে মিনারেল ওয়াটার নামে তা বাজারে ছেড়ে দেওয়া হচ্ছে। এমন চাঞ্চল্যকর অভিযোগ করেছেন আর কেউ নয়, স্বয়ং কলকাতা পুরসভার তৃণমূল কাউন্সিলরের তৃণমূল কাউন্সিলর সচিন সিং। কি বলছেন সচিন বাবু দেখুন।
এটা প্রুফ হয়েছে কি ওইখানে ভূগর্ভ মাটি ভিতর দিয়ে জল তুলে মিনারেল ওয়াটার বটল প্যাকেজিং করে জলের মাফিয়া পপ্পু খান ওরফ লতিফ খান সে বিক্রি করতো মিনারেল ওয়াটার। আমি যখন হাউসে এই প্রশ্নটা তুলি, তারপরে মেয়র সাহেবের অর্ডারের পর water department, food department, sweet থেকে লোক যায় হাজিপাড়া নর্থ শিয়ালদা রোডে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, জানি না কি কারণে ওনারা লাইন কাটতে পারেননি। তার পিছনের কারণটা আমি যখন এক্সিকিউটিভকে জিজ্ঞেস করলাম, উনি বললেন কি ওই বোরেবল থেকে মসজিদে জল যায় বা ওইখানকার লোকাল বাসিন্দারা জল নেয়। তখন আমি ওনাকে প্রশ্ন করি কি ওই বোরেবলটা কে করেছিল, কিন্তু কর্পোরেশনের কাছে কোনো হদিস ছিল না কি ওই বোরেবল কর্পোরেশন কে করেছিল। এটা পার্সোনালি ইচ্ছাকৃত ওই বোরিং করে মিনারেল ওয়াটারের কাজ করে। কিন্তু আমি যে লোকাল ছেলেদের সাথে বা লোকাল লোকের সাথে জানতে পারছি কি ওরা কি করছে, রাত্রি দুটোর সময় লাইন চালু করছে, জল জলের মেশিন চালু করছে, আবার সকাল ছটার সময় বন্ধ করে দিচ্ছে।
অন্ধকারে বোরওয়েল ব্যবহার করে ভূগর্ভস্থ জল তুলে সেই মাটির নিচে থাকা জলকে দিব্যি মিনারেল ওয়াটার বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আমরাও অজান্তে এই বিষ পান করছি। এতে আমাদের যেমন ক্ষতি হচ্ছে, তেমন লাভের মুখ দেখছে কিছু মাফিয়ারা। মেয়র ফিরহাদ হাকিমকে আজকে এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে মেয়র সাহেব, আপনার কলকাতার ছত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এমন অভিযোগ করছে, আপনার কাছে এর আগেও অভিযোগ এসছে, বলছেন না কেন কিছু? কাটমানি নাকি? মেয়র সাহেব কি বললেন দেখুন।
এটা ইমিডিয়েট আমি ওয়াটার সুইফটকেও বলেছি, ওয়াটার সাপ্লাইকেও বলেছি, ইমিডিয়েট এটাকে বন্ধ করতে হবে। তার কারণ শুধু আমি পুলিশের ফোর্স চেয়েছি, পুলিশের ফোর্স চেয়েছি। ইল্লিগাল ইল্লিগাল, বস্তির লোকের জল দেওয়ার দায়িত্ব আমার, আমরা জল দেব। ইল্লিগাল যেটা ইল্লিগাল, যদি মসজিদ জল চায় সেই জলও আমরা দেব, কিন্তু কারোর ইল্লিগাল বটলিং প্লান্টের জন্যে লোক আসবে এটা কাম্য না।
কাম্য নয় তো বুঝলাম, একেবারে বুঝলাম কাম্য নয়। এতদিন ধরে হচ্ছিল আপনি জানেন না? আপনি শহরের নগর পুরো পুরো পুরসভার মেয়র, আপনি জানেন না? হোঁচট খেলাম দুবার মেয়র বলতে, কারণ মেয়র বলছেন হ্যাঁ আমি নেবো, এবার স্টেপ নেবো। এতদিন নেননি কেন স্যার? আরে ব্যবসা কি আজকের নাকি? নিমতলা ঘাট থেকে পাথুরিয়াঘাটা স্ট্রিট, ঘোষ স্ট্রিট, সর্বত্র এই জাল ছড়িয়ে রয়েছে, খান্নার দিকেও ছড়িয়ে রয়েছে। আর শুধু এই শহর কেন, শহরের বাইরে বিধাননগর, শহরের বাইরে একাধিক জায়গায় এরকম বেআইনি বটলিং প্লান্ট চলে এবং সেখান থেকে নানান কোম্পানির স্টিকার নিয়ে এগুলো বাজারে চলেও যায়। অথচ দক্ষিণ বারাসাতে দেখুন, প্রাণ জীবনধারা নামে সরকারের নিজস্ব বটলিং প্লান্ট আছে, খুব সস্তায় সেই পানীয় জল পাওয়াও যায়, বাজার ধরতে পারল না কেন? এই অসাধু ব্যবসায়ীদের সুবিধে করে দেওয়ার জন্যই সরকারি বটলিং প্লান্ট থেকে প্রাণ জীবনধারা বাজারে আসতে পারল না। রক্তিমা রয়েছে আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি লাইভে। রক্তিমা, এই চক্র ঠিক কতটা বড়, কোথায় কোথায় ছড়িয়ে আছে? আর মেয়র সাহেব বলছেন বটে যে আজকে তিনি অ্যাকশন নেবেন, কিন্তু গতকাল অবধি যখন সচিন সিং অভিযোগ করেছিলেন তখন সচিন সিংই জানিয়েছিলেন বারবার মেয়রকে বলা হয়েছে, অনেক সপ্তাহ কেটে গিয়েছিল, মেয়রের তরফ থেকে কোনো পদক্ষেপ করা হয়নি, তাই তো?
দেখো, একদমই তোমাকে জানিয়ে রাখি, প্রথম এই অভিযোগটা কাউন্সিলর তোলেন গত মাসের অধিবেশনে কুড়ি তারিখ, অর্থাৎ কুড়ি ডিসেম্বর। কুড়ি ডিসেম্বর তিনি যখন এই অধিবেশনে এই অভিযোগটা তোলেন, তার প্রেক্ষিতে মেয়র জানিয়েছিলেন যে গোটা ঘটনাটা তদন্ত করে দেখা হবে এবং যে বেআইনিভাবে যে জল পাচার হচ্ছে বা বিক্রি করা হচ্ছে সেই লাইন কেটে দেওয়া হবে। কিন্তু দেখো, তারপরেও আমরা দেখি যে তারপরেও আরো দু সপ্তাহ কেটে যায়, তখনও কিন্তু লাইন কাটা হয়নি। সেই সময়ও তারপরে আবার মেয়রকে জিজ্ঞেস করা হয়েছিল যে এই ধরনের পদক্ষেপ আপনি বলেছিলেন, কিন্তু তারপরেও দেখা গেল কিছু হলো না। সেই সময় কিন্তু পুরসভার তরফ থেকে আরো ফোর্স দিয়ে, অর্থাৎ পুরসভার আরো আধিকারিকরা পাঠিয়ে সেখানে তাদেরকে দেখতে পাঠানো হয়েছিল যে কি পরিস্থিতি এবং কোনো বেআইনি যদি সেখানে কারবার হয়ে থাকে তাহলে লাইন যেন ইমিডিয়েট কেটে দেওয়া হয়। কিন্তু দেখো তারপরেও দেখা গেল আরো এক সপ্তাহ, আরো দু সপ্তাহ কেটে গেল এবং তারপর আমরা যখন কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করি তিনি একেবারে সরাসরি বলছেন যে এলাকা মাফিয়ারা পুরসভার আধিকারিকদের সেখান থেকে বের করে দেন এবং জলের লাইন এখনো পর্যন্ত কাটা যায়নি। এবং দেখো আমরা ওখানকার এলাকার লোকেদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারি যে এই কুড়ি তারিখ যখন একেবারে কাউন্সিলর অভিযোগ করেছিলেন, বিষয়টি প্রকাশ্যে এসেছিল, তার আগে পর্যন্ত এই কারবার কিন্তু দিন দুপুরেও চলতো, কিন্তু তারপর থেকে একেবারে টাইম বদল হয়ে যায়। টাইম বদল হয়ে একেবারে দিনের বদলে, যেটা কাউন্সিলর সরাসরি জানাচ্ছেন যে রাতের সময়টা বেছে নেওয়া হয়, রাত দুটো থেকে প্রায় পৌনে চারটে এইটুকুর মধ্যে একেবারে যে জারগুলো বের করে দেওয়ার বের করে দেওয়া হয় রাতের অন্ধকারে, কিন্তু এই কারবার চলে, কিন্তু কারবার বন্ধ হচ্ছে না। অন্যদিকে দেখো কাউন্সিলর যখন অভিযোগ করছেন যে সাত বছর ধরে এই কারবার চলছে, দেখো সেক্ষেত্রে একটা প্রশ্ন উঠছে যে তৃণমূল কংগ্রেসের ভোট বহুদিন ধরে এখানে রয়েছে, কলকাতা পুরসভাতেও রয়েছে, রাজ্য সরকারেও রয়েছে। এবং শুধুমাত্র কিন্তু তাই নয়, যিনি কাউন্সিলর, যিনি অভিযোগ করছেন তিনিও কিন্তু গত তিন বছর ধরে কাউন্সিলর রয়েছেন। সেই জায়গা থেকে কেন এতদিন পর তিনি অভিযোগ করলেন এবং অভিযোগ করার পর মেয়র পর্যন্ত বিষয়টি গড়ানোর পরও কেন মেয়রের কথাও শোনা হচ্ছে না, সেই জায়গা থেকে কত বড় মাথা রয়েছে যারা মেয়রের নির্দেশ বা মেয়রের আদেশও পালন করছে না, সেটা নিয়ে কিন্তু স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে। দেখো আজকে যখন বিষয়টি আবার আমরা মেয়রের কাছে তুলি তখন মেয়র যেমনটা জানিয়েছেন, তুমি একটু আগে যেটা শোনালে যে পুলিশ প্রশাসনের ব্যবস্থা নেওয়া হবে, সেক্ষেত্রে ফোর্স নিয়ে কলকাতা পুরসভা যাবে। দেখো এখন দেখার বিষয়, সাত বছর ধরেও যে ব্যবসা বন্ধ করতে পারলো না এই সরকার, সেক্ষেত্রে আগামী দিন পুলিশ ফোর্স নিয়ে গিয়ে এই বেআইনি ভাবে জল কারবার বন্ধ করতে পারে কিনা কলকাতা পুরসভা, সেটাই কিন্তু দেখার।
বেশ, রক্তিমা দাস ছিলেন আমাদের সঙ্গে। ইচ্ছে রয়েছে কি ইচ্ছে নেই? যদি ইচ্ছে থাকে তাহলে বন্ধ হচ্ছে না কেন? আর যদি ইচ্ছে নাই থাকে তাহলে লোক দেখানো এই কথাগুলোই বা বলা কেন? কারণ এই আর্সেনিক যুক্ত জল কিংবা অপরিশুদ্ধ জল যখন আপনি দাম দিয়ে দোকান থেকে কিনে পান করবেন তখন সমস্যায় পড়বেন তো আপনি। এই নিয়ে আদৌ কলকাতা পুরসভা কি কিছু ভাবছে রক্তিমা?
দেখো প্রথমেই যে প্রশ্নটা ওঠে সেটা হচ্ছে যখন কেউ জল বিক্রি করছেন তার জন্য কিন্তু একটা পারমিশনের প্রয়োজন হয় এবং সেই পারমিশন দিয়ে থাকে রাজ্য সরকার। সুইডের পারমিশন প্রয়োজন হয় কেউ জল বিক্রি যদি করে থাকেন, পানীয় জল বিক্রির ক্ষেত্রে সুইডের পারমিশনের প্রয়োজন হয়। দেখো এক্ষেত্রে কিন্তু কোনো পারমিশন ছিল না।
অন্যদিকে দেখো যে ওখানে যে জলপ্রকল্পটি রয়েছে সেই জলপ্রকল্পটি ভূগর্ভস্থ জলপ্রকল্প, সেটা কিভাবে একজন আম পাবলিক ব্যবহার করছে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। দেখো বিষয়টা এতদূর পর্যন্ত এগোনোর পরও এতটাই সেখানে কোনো বড় মাথার প্রভাব, দেখো বড় মাথা কোট আনকোট এই কারণেই বলছি, কারণ আমরা যখন যাই সেখানে এলাকাবাসীদের সঙ্গে,
মাথাগুলো বড় মাথা, আমি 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 রক্তিমা একটা প্রশ্ন না করলেই নয় যে এখন এই বড় মাথা চারদিকে শোনা যাচ্ছে, সে তৃণমূল কংগ্রেসের বড় নেতা খুন হয়ে যাচ্ছে, সেখানে তার স্ত্রীও বলছেন বড় মাথা, আবার যাকে গ্রেপ্তার করা হচ্ছে সেও বলছে বড় মাথা গ্রেপ্তার করাচ্ছে, এখানেও আবার এক বড় মাথা। কার ধরে কটা মাথা যে কলকাতা শহরে এখন সবচেয়ে বড় মাথা কে খুঁজতে যাবে?
দেখো একদমই তোমাকে যেমনটা বলছিলাম, সেক্ষেত্রে ক্যামেরার সামনে লোকজন কথা বলতেই ভয় পাচ্ছেন, সেখানকার বাসিন্দাদের এতটাই কোথাও কেউ প্রভাব খাটিয়ে রেখেছে। দেখো এখানেই কিন্তু প্রশ্ন উঠছে যে এই প্রভাব কারা খাটাচ্ছে, যেটা সাধারণ বাসিন্দা তারা যারা জানতে পাচ্ছেন যে বিষাক্ত জল তাদেরকে পান করানো হচ্ছে এবং সাধারণ মানুষ যারা একেবারে পরিশোধীয় জল খাবেন বলে তারা বাইরের থেকে কিনে খাচ্ছেন, বড় বড় নামি কোম্পানির জার দেখে তারা কিনছেন, কিন্তু আদতে দেখা যাচ্ছে যে এই ভূগর্ভস্থ জল যেটা একেবারেই পরিশোধন করা নয়, সেই জল তারা পান করছেন। সেই জায়গা থেকে একজনের মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে, কারণ জলের থেকে যে পয়জন হবে সেই পয়জন থেকে কিন্তু মৃত্যুর ঘটনাও কিন্তু হয়ে যেতে পারে। সেই জায়গা থেকে কেন কলকাতা পুরসভা এখনো কোনো পদক্ষেপ নিতে পারলো না সেটা নিয়েই কিন্তু বারবার করে প্রশ্ন উঠছে।
বেশ, ধন্যবাদ। রক্তিমা ছিলেন আমাদের সঙ্গে। রক্তিমা খুব সুন্দরভাবে বললো যে যে কোনো সময় এটা নিয়ে কিন্তু বিষক্রিয়া হতে পারে, কারণ আর্সেনিক পয়জনিং বলে একটা জিনিস হয়, জলে বেশি আর্সেনিক থাকলে মৃত্যুও হতে পারে সেই জল খেলে। আর এদেরকে লাইসেন্স কে দিল? আর যদি লাইসেন্স না থাকে দিনের পর দিনের এই ব্যবসাটা চালাচ্ছে কি করে? স্থানীয় প্রশাসন অর্থাৎ লোকাল কাউন্সিলর জানেন না, স্থানীয় তৃণমূল ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি তারাও জানেন না? নাকি সবাই জেনে কাটমানি খেয়ে বাড়িতে সুন্দরভাবে বসিয়ে এই বিষ জলের ব্যবসা চালাতে মদত দিচ্ছে? এই প্রশ্ন উঠছে, কারণ এই প্রশ্ন সরাসরি আপনাকে আমাকে এফেক্ট করে। আপনি আমিও হয়তো কোনো একদিন রাস্তায় ঘুরতে ঘুরতে কাজের ফাঁকে জল তেষ্টার কারণে রাস্তা থেকে একটা মিনারেল ওয়াটারের বোতল কিনে এই বিষাক্ত জলটাকে পান করতে পারি। চেনার কোনো জায়গা নেই, কারণ হুবহু একই রকম দেখতে লেবেল, হুবহু নামি কোম্পানির মতো দেখতে লেবেলের স্টিকার বানিয়ে এই বিষাক্ত জলের গায়ে সাঁটিয়ে রমরমিয়ে এই ব্যবসা চলছে প্রশাসনের নাকের ডগায়। আর মেয়রবাবু বলছেন দেখব দেখব।